একটা ছেলে একটা মেয়েকে অনেক ভালোবাসতো, কিন্তু বলতে পারতো না। অনেকদিন অপেক্ষার পর অবশেষে ছেলেটি মেয়েটিকে গিয়ে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি। মেয়েটি কিছুই বলল না এবং ভাবলো, দেখি একটু পরীক্ষা করে যে সে আমাকে কতটুকু ভালোবাসে। এরপর থেকেই শুরু হলো ছেলেটিকে কষ্ট দিয়া অবহেলা করা, খারাপ ভাষায় ব্যবহার করা, আরও কত কি। কিন্তু মেয়েটি বুঝতে পারতো যে ছেলেটি তাকে অনেক ভালোবাসে। তারপরও সেই মেয়েটি অহংকার করতো আর বলতো, আমার জন্য ছেলের অভাব আছে নাকি? ওর মতো অনেক ছেলে আমার পিছনে লাইন ধরে দাঁড়িয়ে থাকে। এরপর মেয়েটি ছেলেটিকে একদিন পাবলিক প্লেসে খুব অপমান করলো এবং ছেলেটি সহ্য করতে না পেরে সেখান থেকে চলে গেল। তারপর থেকে ছেলেটি আর মেয়েটিকে কখনোই বিরক্ত করেনি। এরপর অনেক দিন কেটে গেল এবং মেয়েটার খুব খারাপ লাগতে লাগলো এবং সে বুঝতে পারলো যে সেও সেই ছেলেটাকে ভালোবেসে ফেলেছে। এরপর মেয়েটা ছেলেটাকে খুঁজতে খুঁজতে তার বাসা পর্যন্ত চলে গেল এবং তারপর সে শুনতে পেল তার পাগলটা এখন আর দুনিয়াতে নেই। ওই দিন মেয়েটি পাবলিক প্লেসে খারাপ ব্যবহার করার পর ছেলেটি বাসায় ফেরার সময় একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তাই আমি আপুদেরকে বলতে চাই, কোনো ছেলে যদি তোমাকে ভালোবাসে তাহলে তার ফিলিংস নিয়ে ভেবো, নিজেকে নায়িকা ভেবো না।
بعد تو هر کی اومد از سرم باز زدم.